আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো গিয়েছিলাম একটু ঘুরতে, মাঝে মধ্যে একটু ঘুরতে বের হই ফ্রেন্ডদের সাথে। তো এটা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এখানে গিয়েছিলাম দুপুরে লাঞ্চ করার উদ্দেশ্যে। একটু সকাল সকাল বের হয়েছিলাম যে ঘুরবো, তারপরে দুপুরে লাঞ্চ করে বিকালে তারপরে বাসায় আসবো। তো এইখানে তো জাহাঙ্গীরনগরে তো অনেক গাছপালা, ফুল, একদম যেদিকেই তাকাবো অনেক গাছপালা, ভালো লাগে। তো আমি কিছু ফুল গাছ এগুলোর ক্লিপ নিয়েছি। আর এটা হচ্ছে সে ভাস্কর্য। আর রাস্তার দুই পাশে চারপাশেই আর কি ফুল, শুধু এত সুন্দর সুন্দর ফুল গাছ, আমার খুব ভালো লাগে ফুলের জন্য আমি একটু ফুলের ভিডিও বেশি নেই। তো এই যে এটা একটা নার্সারির মতো, এখানে অনেক ধরনের ফুল। তারপরে ঘোরার পরে দুপুরের খাবারের টাইম হয়ে গিয়েছিল। তারপরে আমরা এখানে যে বটতলা, সেখানে গিয়েছিলাম দুপুরের লাঞ্চটা করতে। তো এটার ভিডিও আমি খাওয়া দাওয়ার ভিডিওটা গতকালকে ছেড়েছি, যারা দেখেন নাই দেখে নেবেন। আর আজকে আজ ফুল ভিডিওটা ছাড়তেছি আর কি, ঘুরছি কি করছি না করছি। তারপরে খাওয়া শেষে আমরা এখানে একটু বসছিলাম। ওইটা ছিল হচ্ছে ছেলেদের হলের সামনে বসার জায়গা আছে একটা, ওইখানে বসে আমরা আচার খাচ্ছিলাম। তারপর যাওয়ার টাইমে দেখি এখানে যে নতুন ভবন তৈরি হচ্ছে, সেখানে একটা কাঠবিড়ালি ঘুরতেছে। পরে কাঠবিড়ালির একটা ক্লিপ নিলাম আমি। যেখানে গাছপালা বেশি সেখানে পাখিরা বেশি থাকে, বা বন্যপ্রাণী যেগুলো গাছপালায় থাকে তারা একটু বেশি থাকে। তো এখানে অনেক পাখি থাকে আর বিভিন্ন ধরনের গাছপালা তো আছে, দেখতেও ভালো লাগে। তো এই যে এখন আমরা চলে যাচ্ছি, এটা হচ্ছে যাওয়ার টাইমে বড় মাঠে এখানে ফুটবল খেলতেছে। তো ওইখান থেকে আসার পরে আমরা আমাদের যেই বাসার কাছে খাবারের দোকানগুলা, এইখানে গিয়েছিলাম। মানে এটা প্রায় বিকাল হয়ে গিয়েছিল, এমন না যে দুপুরের পরেই, এটা দুপুরে খেয়েছি আর এটা বিকালবেলায়। তো এখানে আসছি হচ্ছে আমরা জুস বা আইসক্রিম কিছু খেতে। তো এখানে বসেছিলাম জুস আর একটা জুস বার আর কি, এখানে আইসক্রিমও পাওয়া যায়। তো আমার ফ্রেন্ড আর আমি আইসক্রিম নিয়েছিলাম, আর আমার যে ভাই গিয়েছিল সে হচ্ছে জুস খেয়েছিল। তো আমারটা শুধু এখানে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে মিক্সড একটা আইসক্রিম, তেমন কিছু না। চার ফ্লেভারের একটা চার স্কুপ আইসক্রিম দেয়, আর একটু জেলোটিন আর টুটি ফুটি যে থাকে সেটা, আর একটু চকলেট সিরাপ, ব্যাস এটাই। তো ওই দিন ভালোই গরম ছিল, এই জন্য আইসক্রিম খেয়েছিলাম। তারপরে তো খাওয়া দাওয়া আমাদের শেষ। তারপরে যাওয়ার টাইমে আমার ফ্রেন্ডের এখানে যে বট ভাজা, তারপরে হাঁসের মাংস ছিল, খেতে ইচ্ছা করেছিল। তারপরে এটা আমরা পার্সেল করে নিয়ে গিয়েছিলাম। আর এই যে হচ্ছে যাওয়ার টাইমে হরেক রকম।